বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমরা এখন আছি মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার মাধবপুর লেকে। এখানে খুবই সুন্দর এখন একটা পরিবেশ বিরাজ করছে। একটু আগে বৃষ্টি হয়েছে। আমাদের সাথে আছে আমার থেকেও লম্বা, 6 ফিট 2 ইঞ্চি লম্বা সফল বড়ুয়া। নামেও সফল, কামেও সফল,
উচ্চতায় সফল।
উচ্চতায়ও সফল। তা দাদা আপনার কেমন লাগছে?
আসলে বৃষ্টির পরে খুব সুন্দর একটি পরিবেশ বিরাজ করছে এবং সবচেয়ে বড় কথা এখানে খুব শাপলা, সুন্দর শাপলা এখানে দেখতে পাচ্ছি। তো এই রোদের কিন্তু একটা নাম আছে, ফরা তুমি জানো কিনা?
হুম
এই যে বিকালবেলা যে রোদটা পড়ে, এই রোদের নাম হচ্ছে কনে দেখা রোদ।
হুম কোণে দেখা রোদ।
হ্যাঁ, মানে কনে দেখা বলতে এই রোদটা যখন কারো গায়ে পড়ে তার সৌন্দর্য অটোমেটিক্যালি বেড়ে যায় এবং সেই জন্য কনে দেখার সময় এই রোদটা প্রেফার করা হয়, মানে কনে দেখার জন্য এই রোদে মানে কনে দেখা হয়, সেই জন্য এটাকে বলা হয় কনে দেখা রোদ।
ও হ্যাঁ, বাহ। ও দাদা কিন্তু সেই অনুযায়ী টি শার্টও পরে আসছে।
<laughs> ট্রাফিক লাইট।
হ্যাঁ
সেজন্য আমরা দেখলাম হচ্ছে খুব সুন্দর একটা পরিবেশ, মানে এই কনে দেখা রোদে আমরা একটু দারুণ ফিল হচ্ছে।
হুম, তাহলে আমরা সামনের দিকে হাঁটি, চলেন চলেন আমরা সামনের দিকে হাঁটি, দেখি পুরো। হ্যাঁ, এখানে সানসেট দেখবো নাকি? প্ল্যান কি?
যতক্ষণ ঘাড় ধরে বাইর করবে না ততক্ষণ থাকবো,
ও যতক্ষণ, ও তাহলে খুব সুন্দর, খুবই সুন্দর
তো গাড়ি ঘোড়ার আগে কোন?
চিন্তা ভাবনা। আগে কিন্তু এখানে আমি এভাবে এরকম সিকিউরিটি সত্যি দেখিনি দাদা। এবার কিন্তু দেখছি যে টুরিস্ট পুলিশ আছে, হ্যাঁ আর্মি আছে, বেশ সুন্দর।
মানে পুরা আমাদের জন্য না, আমাদের জন্য একদম ফার্স্ট ক্লাস সিকিউরিটি,
হ্যাঁ
AK-47 সব রেডি, আর্মিরা।
হুম, বাহ বাহ বাহ। এটা কি লেখা? কমলগঞ্জ।
কমলগঞ্জ।
তো I love কমলগঞ্জ. হ্যাঁ,
এই এরা কোথেকে পাইলো, কোথা থেকে এলো এরা?
আমরা টিলায় উঠে যাচ্ছি এখন।
একই চা বাগানে কাজ করে, পিঠে ওটা কি?
সাবধানে উঠো, সাবধানে, সবাই সাবধানে উঠো।
দূর থেকে মনে করছি আপনি চা।
এই যে আমরা উঠতেছি, এই যে সফলদা উঠতেছে।
আমরা একটু গোল হয়ে দাঁড়াই, তাহলে ইয়াতে ভালো আসবে। ওপাশে।